আপনার জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষার কথা বলে যান যেটা মানুষকে বলতে চান যে আপনারা এটা করবেন না বা এটা করবেন, সেই শিক্ষাটা কি?
সেই শিক্ষাটা হচ্ছে অতি সহজে যে কোনো ডিসিশন নেওয়া উচিত না, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে ফ্রেন্ড সার্কেল হোক যেটাই হোক না কেন, তাদেরকে মানে সবটা দিয়ে বিশ্বাস করাটা উচিত না, নিজেরটা নিজের দিকে রাখা উচিত। তারপর আদার্স মানুষের কাছে ওই নর্মালি বিশ্বাসটা, হ্যাঁ ঠিক আছে যাও তুমি যেটা বলছো সেটা ঠিক আছে, বাট একদম প্রপারলি তার প্রতি বিশ্বাসটা আনা উচিত।
ঠিক আছে। আপনার জীবন থেকে পাওয়া এমন একটা শিক্ষা যা মানুষকে বলতে চান সেটা কি?
আসলে আমরা জীবন চলার পথে অনেক শিক্ষা গ্রহণ করে থাকি, তার মধ্য থেকে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হলো সৎভাবে জীবনটা পরিচালনা করা।
এমন একটা শিক্ষার কথা বলে যান যেটা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে।
মানুষকে এটাই বলতে চাই যে ওরা যাতে সংসার জীবনে ধৈর্য ধরে, ধৈর্য ধরে সংসারটা করে, কারণ একদিন না একদিন সংসারের জীবন অনেক সুখের হয়।
আসলে মা বাবা ছাড়া কেউই আপন না, তো সবাই অন্য সবাইকে আপন না ভেবে মা বাবাকে বেশি আপন ভাবলে ভালো হয়।
ধৈর্য ধরতে হবে, হতাশা না হওয়ার জন্য, যে অতি তাড়াতাড়ি কিছু পাওয়ার আশা না করার জন্য। যে আপনার কাজ করতেছেন, আপনার মতলব ফলাফল ভালো আসতেছে না আসতেছে না, আপনি বিরক্ত হবেন না, ধৈর্য হারা হবেন না। ধৈর্য ধরেন, মনে করেন আপনি সমুদ্রের পাড়ে পৌঁছে গেছেন, তারপর কষ্টে আছেন, অল্প একটু ধৈর্য ধরেন, নির্দিষ্ট সীমায় পৌঁছে যাবেন।
ঠিক আছে।
এমন শিক্ষা মানে আমি আমার মা বাবার কাছ থেকে শিখছি কোনটা, যে আগে মানুষকে বিশ্বাস করো, তারপর মানুষকে সম্মান করো, তারপর সবকিছুই করো, এর বেশি কিছু না।
আপনি বলতেছেন মানুষকে বিশ্বাস করতে, সবাইকে বিশ্বাস করা যাবে?
অবশ্যই। সবাইকে করা জানা ঠিক আছে, কিন্তু করতে হইব বিশ্বাস, বিশ্বাস করলে সবকিছু করন যাইব।
কি শিক্ষা আছে আপনার জীবনে?
জীবনে টাকা না থাকলে এটাই বড় শিক্ষা, টাকা দরকার অনেক,
টাকা কামাই করতে হবে।
হ্যাঁ।
আপনার জীবনে এমন কি শিক্ষা আছে?
পড়ালেখা।
পড়ালেখা করতে হবে। আপনার জীবনে এমন কি শিক্ষা আছে?
আমার কথা শিক্ষা হলো সিধা পথে চলা, চলতে হবে ইনশাআল্লাহ, চলা যাবে না ইনশাআল্লাহ।
সিধা পথে চলতে হবে, বাঁকা পথে চলা যাবে না,
যেমন বাবা মার কথা না বাধ্য হওয়া,
বাবা মার কথা মতো চলতে হবে।
হ্যাঁ, এরকম কিছুই, যেরকম বাবা মা অনেক কিছু নিষেধ করছে, আমি জোর করে করছি, পরে শিক্ষা পাইছি, হ্যাঁ, ঠকছি।
কইরা ঠকছেন। ঠিক আছে, আর কেউ যাতে বাবা মার অবাধ্য না হয়।
হুম।
আপনার জীবনে কেমন কোন শিক্ষা আছে?
না।
নাই না? সেটা আপনি মানুষকে বলতে চান, সেই শিক্ষাটা কি?
আমি এরকম কোন শিক্ষাই আমার জীবনে নাই।
নাই না? আপনার জীবনে?
আগে যা গেছে গেছে, এখন খুব ভালো আছি।
এখন
শিক্ষা বলতে আমারই এটা হচ্ছে যে লাইফে কোনো কিছু করতে গেলে কোনো কিছুই যেন অনেক কুইকলি না করা হয়, একটু ভেবে চিন্তে করা ভালো, because otherwise ডিসিশনটা ভুল হতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।